প্যান্টের চেনটা খুলে দেখুন আদৌ পুরুষ কিনা। পুরুষ না, পুরুষত্ব প্যান্টের চেনে লুকিয়ে থাকে না। দেখুন, বিএলওরা তো কোনো পার্টির ক্যাডার না।
এদেশেই থাকতে হবে, বাংলায় থাকতে হবে, এটা বলে দিলেই তো পারে।
তো একটা জিনিসই বলবো বিএলওদের জন্য, ওরাও কিন্তু তোমার আমার মতো সাধারণ বাড়ির, তোমার আমার মতো সাধারণ পরিবার থেকে এসছে।
এটা বলুন, তারপরে ভাববো আমরা কি বলবো না বলবো।
কেউ কেউ চাকরি করতে করতে দৌড়ে দৌড়ে আসছে, সেটা দেখেও কষ্ট হচ্ছে। কেউ বাচ্চা কোলে নিয়ে আসছে, বাড়িতে বাচ্চা রেখে আসছে। তো সেহেতু বলবো যে বিএলওদের জন্য অনুরোধ, আপনাদের তো একটা কমপ্লেন করার জায়গা আছে, আপনারা ধর্নায় বসে যান।
এটা বলতে পারে না, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল।
আরে আপনারা একটা সরকারি কাজ করতে নেমেছেন, কোনো আঞ্চলিক দলের ক্যাডারের কথায় আপনারা উঠবেন বসবেন না। অতএব আপনাদের ওপর কোনো রকম কোনো রকম এরকম আঘাত যদি আসে, নয় আপনারা পাল্টা আঘাত করুন। কারণ আমি দুদিন আগে দেখলাম তোমাদের মতো একজন মহিলা সাংবাদিককে নিগৃহীত হতে হলো। কি বড় বড় ডায়লগ, কি বলছে, আমার জমিতে কেন এসছো, হ্যাঁ মুসলমান বস্তিতে কেন ঢুকেছো, কেন এটা কি মুসলিম পাকিস্তান bangladesh নাকি? হ্যাঁ আমার রাজ্য এটা, আমার দেশ এটা। এই জন্যই বুঝতে পারছেন তো এসআইআরটা খুব দরকার ছিল। কার্বলিক অ্যাসিডটা পড়ে গেছে, ওই জন্য শুয়োরের মতো কিলবিল কিলবিল করছে। এবার শুয়োরের মতো শুয়োরকে কেমন মারে জানো তো, এই রোহিঙ্গা আর এই বাংলাদেশি গুলো এরকম শুয়োরের মতো মারা হবে, ঠিক আছে? তোদের জায়গা না, আমার বাপের জায়গা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে হিন্দু বাঙালিদের সেফ ল্যান্ড হিসেবে চিনে এনেছিল। অতএব বিএলওদেরও বলছি, যদি প্রয়োজন পড়ে নিজের আত্মরক্ষার জন্য যেটা করার করুন। আর তোমাদের মধ্যে প্রত্যেকটা মহিলা সাংবাদিককে বলছি, তোমরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই কাজটা করছো, চটি চেটা পেড মিডিয়া তোমরা না। অতএব যদি তোমাদের ওপর কোনো রকম আঘাত আসে, আক্রমণ আসে, আমার ওই একই নিদান, অস্ত্র নিয়ে ঘোরো, বেশি পায়তারা করবে একদম ধরে কেলিয়ে দেবে।
mamata banerjee বলছে যে bjp নোটে জিতবে, ভোটে জিতবে, কিন্তু মানুষের ভোটে জিতবে না।
আমরা মানুষের মনে আছি। আমাদের দু হাজার একুশে দু কোটি তিরিশ লক্ষ ভোট, ওটা আমাদের পিওর ভোট ছিল। আমাদের লুঙ্গি তুলে ব্যালট নিয়ে দৌড়তে হয়নি, আমাদের কাউকে পাঠাতে হয়নি যে লুঙ্গি তুলে যাও ব্যালট নিয়ে দৌড় লাগাও। ওটা ভালোবাসার আন্তরিক ভোট ছিল। আর ওই ওইবারের রেজাল্টও আমাদের পরেই ছিল, ঠিক আছে? অথবা আমাদের নিয়ে ওদেরকে চিন্তা করতে হবে, নিজেদের চিন্তাটা করুক না, ওরা নিজেদের চিন্তা করে কোথায় বলেছে ওরা কাগজ দেখাবো না, এখন সবাইকে দেখাতে হচ্ছে কাগজ, অনেক কিছু তুলে তুলে কাগজ দেখাচ্ছে, ঠিক আছে?
যাবে না, আমি কেন
মুখ্যমন্ত্রীকেও দেখলাম এরকম কাগজ বুকে চিপটে ছবি দিচ্ছে, তাহলে কিসের জন্য?
যে ব্রাত্য বলেছে
মুখে তখন ছিঁড়ে উড়িয়ে দিতে পারতো না কাগজটা, না সেও নিয়েছে। তো রাজ্যবাসীকে এবার এটা বুঝতে হবে। তো বড় বড় মাতব্বররা যখন নিচ্ছে, এদিকে আপনাদের উস্কাচ্ছে নেবেন না, না, এটা কিন্তু দেশের গঠনের ব্যাপার।
শোনার টাইম পাইনি।
এই যে আমরা প্রতিবার পুজো আসলে ঘর ঝাড়ি, ঘর পরিষ্কার করি, তো তো সেরকমই এটা হচ্ছে আমাদের ঘর পরিষ্কারের সময় আমাদের এটা সুযোগ এসছে।
এসআইআর নিয়ে বলবে,
আর সংবিধানে এটা লেখাও আছে যে মাঝে মাঝে কমিশনকে এসআইআর করতে বলা হয়েছে। সুতরাং এই প্রক্রিয়াটা এবার যখন শুরু হয়েছে, আশা রাখবো এই প্রক্রিয়াটা চলবে এবং আমাদের ঘর পরিষ্কার হবে।
বলছি দিদি, যেসব জায়গায় বাংলাদেশি বস্তি করে উঠেছে ম্যাক্সিমাম হিটকোর জায়গা, কালকে যেমন নিউ টাউনে যেটা
শুধু আরে নিউ টাউন তো গিজ গিজ করছে, ওখানে তো একটা bangladesh বাজার বলে একটা বাজার চলে, কবে গজিয়ে উঠলো এটা? এটা প্রশাসনের কাছে খবর নেই, এটা রাজ্য সরকারের কাছে খবর নেই। কারা এরা? এরা কারা? প্রশ্ন তো এখানে। রোহিঙ্গাগুলোর এত বড় আস্পর্ধা, আমার ভূমিকন্যা ওইখানে দাঁড়িয়ে তোমরা খবর করতে যাবে, আমি তো তোমাদেরকে প্রত্যেকটা আমার সোশ্যাল মিডিয়া, আমার ডিজিটাল প্ল্যাটফর্মে যে কটা আমার মানে মানে কন্যা, আমার কন্যা রিপোর্টার আছে, সবাইকে বলছি তোমরা অস্ত্র নিয়ে যাও। যারা তোমাকে এরকম প্রশ্ন করবে না যে তোমরা ঢুকেছো কেন আমার বস্তিতে, বলবে আমার বাপের জায়গা, তোরা আমার দেশে ঢুকেছিস বলে একদম কেলিয়ে আসবে, আশেপাশে লোকজনকে ডাকবে, কত বড় আস্পর্ধা হে, তোমাদেরকে এইভাবে করেছে, গরম জল গায়ে ঢেলে দেবে। সবটা শুনেছি। তোমাদের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে, রাজ্যবাসীর কাছে হাত জোর করে অনুরোধ, বিএলওদের সাথে আপনারা পাশে দাঁড়ান, ওরাও কিন্তু আপনারা আমার মতো সাধারণ, এবং আমার এই প্রত্যেকটা মিডিয়া ভাই বোনের ভাই বোন আমার আমার নিজের ভাই বোন। অতএব আমার এরিয়া আমার পাড়ায় করার ক্ষমতা নেই, কিন্তু যে পাড়ায় যাচ্ছে ঢুকছে আপনাদের স্বার্থে, এরা কিন্তু পেট চটিচাটা মিডিয়া নয়, আপনাদের স্বার্থে সত্যি খবর তোলার জন্য এই মেয়েগুলো দিন রাত পরিশ্রম করছে। হ্যাঁ কিন্তু কিছু এরা স্করপিও করে আসছে না, দুটো নাকে মুখে গুজে ওই লোকাল ট্রেনে গোটা খেয়েই তারা কিন্তু আসছে। তাদের পাশেও দাঁড়ান, আপনাদের লজ্জা করে না যখন মেয়েগুলো যাচ্ছে আপনাদের জন্য আপনাদের খবর তুলে ধরতে, এরকম তাদেরকে হেনস্থা হতে হচ্ছে? কোথায় বাংলা? আমাদের কি বাংলা শুধু কি ওই একটা ডাইনি বুড়িকেই চায়? বাংলায় আর কোনো মেয়ে নেই? ওই একটা ডাইনি বুড়ি মেয়ে? আজকে বাংলার মেয়ে হেনস্থা হচ্ছে বাংলার বুকে, ভূমিকন্যা, আমার দেশের মেয়ে, আমার রাজ্যের মেয়ে, আমার জেলার মেয়ে, ভূমি, সে নিজের রাজ্যে তার নিজের দেশে তাকে হেনস্থা হতে হচ্ছে। আর বাংলার নপুংসক হিজড়া ছক্কা ছেলেরা চুপ। পুরুষ, প্যান্টের চেনটা খুলে দেখুন আদৌ পুরুষ কিনা। পুরুষ না, পুরুষত্ব প্যান্টের চেনে লুকিয়ে থাকে না। যদি মহিলাদের সম্মান করতে না আসেন, আর সামনে মহিলারা অপদস্থ হচ্ছে সেটা দেখেও যদি চুপ থাকেন, আপনারা হিজড়েরও অদম।
দু নম্বর ভোট দিয়ে তো আমি রাজ করছি, দু নম্বর করে আমি থাকছি, দু নম্বর করে খাচ্ছি। তাহলে আমি তো এসআইয়ের জন্য আমি তো বলবো যে এসআই হলে মুসলমানের ক্ষতি হবে। কেন? মুসলমানের কন্ট্রাক্ট নিয়েছে, মুসলমানের ঠিকা নিয়েছে নাকি? মুসলমানের জন্য উন্নতি কি করেছে আপনারা বলুন না? মুসলমানের কোনো উন্নতি করেছে? কিছু করে নেই। কিন্তু একটা জিনিস করে বম দিয়েছে, গুলি দিয়েছে, চাপড় দিয়েছে, এইটা করতে বেআইনি বিল্ডিং করতে, আর কিছু নেই। এটা
সরকার বলছে যে ভারতীয় মুসলিমরা ভারতেই থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে ভারতীয় মুসলিম থাকবে ভারতে থাকবে, যে কোনো জায়গা হোক, বিহারের লোক এখানে কলকাতা থাকে, বিহারে থাকবে, এখানে থাকবে, কোনো আপত্তি নেই। কিন্তু বাইরে থেকে যে এসছে, রোহিঙ্গা যে এসছে, বাংলাদেশে গেছে, ওর ক্ষতি আছে, আমাদের ক্ষতি নেই। ভয় দেখাবে তো, জানি তো, এই দু নম্বর ভোট করে তো আমি রাজ করছি, দু নম্বর ভোট করে tmc রাজ করেছে, সিপিএম করেছে চৌত্রিশ বছর, এ পনেরো বছর এই দু নম্বর ভোট, এই কারণে ভয় দেখাচ্ছি মুসলমান থেকে। মুসলমানের ভোট আমার তো পায় বেশিরভাগ, তাহলে মুসলমান যদি দাঁড়িয়ে যায়, চলে যায় bangladesh পাকিস্তান, তাহলে আমাকে কি করে রাজ করবো? এই কারণে ভয় দেখাচ্ছে, আর কোনো নেই, উন্নতি নেই।
আপনার নামটা?
শাহ আলম। মুসলমানের ক্ষতি হবে, মুসলমানের ক্ষতি হবে না, মুসলমানের ক্ষতি হবে না, মুসলমানের ক্ষতি হবে না।
এই যে বারবার দেখা যাচ্ছে অনুপ্রবেশকারীরা বিএলওদের ওপর এবং সাধারণ মানুষের উপর হামলা করছেন, কি বলবেন?
mamata banerjee বিভ্রান্ত করে দিয়েছেন, mamata banerjee বদমাশি আছেন, আর ওদের নাম নেই দু হাজার দুয়ে, এখান থেকে পালাতে হবে, ওই জন্য ওরা হামলা করছেন, মিথ্যা বলছেন, মারধার করছেন, গুন্ডাগর্দি করছেন।
এসআইআর এর বিরোধিতা কেন করা হচ্ছে? এসআইআর হলে তো মানুষের সুবিধাই হবে, তাহলে বিরোধিতাটা কেন করছেন ওনারা?
বিরোধী বলছি তো এখান থেকে পালাতে হবে ওদেরকে। ঘুষপেটি আছে, রোহিঙ্গা আছে, আর বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে। আমরা এখানে কতদিন থাকবো? ধরমশালা আছেন কি ভারত?
এতদিন যে আমরা দেখেছি যে মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে, তাতে বেশিরভাগ নাম উঠে এসেছে বিশেষ সম্প্রদায়ের মানুষের, বেশিরভাগ নাম ওই বিশেষ সম্প্রদায়ের মানুষের উঠে এসেছে।
ওরা তো এখানেই থাকতে চাইছেন। বাঙালি আছে তো bangladesh, বাঙালি আছে পাকিস্তান, বাঙালি আছে মায়ানমার, সবাই তো বাঙালি আছে। ভারতের সবকিছু পেয়ে যাচ্ছেন, রুটি রোজিকে পেয়ে যাচ্ছেন, তারপর মহিলা উপর অত্যাচার করছেন। ওরা তো একটাই কথা আছে, একটা বিয়ে, একটা মান, একটা ছেলে পঁচিশখানা বিয়ে করবে, মনে ঠিক নেই ওদের, ওই জন্য এসব করছে।
রবীন্দ্রনাথ ঠাকুর সুর দিয়ে গিয়েছিলেন, তাকে প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল। তা না করে উনি যে গানটা স্টেট গীত সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে, এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা bjp কে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে বন্দে মাতরম। বন্দে মাতরম আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা বন্দে মাতরম ভারত মাতা কি জয় বলে পাকিস্তানকে দুরমুশ করেছে।
এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনোদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গিয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই কে কা আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। তো এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম স্বাভাবিক। অতএব যে তার নিজের নাম পরিবর্তন করে প্রাপ্তর জায়গায় ভৃত্যবোস হয়ে গেছেন, তার সম্পর্কে খরচ কথা খরচ না করে।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে bjp র একজন সাংসদ কর্ণাটকের, তিনি দাবি করেছেন জাতীয় গীত না, জাতীয় সঙ্গীত করা হোক।
bjp র আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নেতৃত্ব দিচ্ছেন bjp কে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।
ঠিক আছে, ছেড়ে ছেড়ে আস্তে করে সরে যা সব, আস্তে করে সরে যা।
এই যে দেখলি, ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো, এই যে এটা নিয়ে যাচ্ছে।
দেখি দাদা, একবার দেখি দাদা, একবার দেখি। আবার ভুল করেছে।
এইভাবে পাথর থাকলে তো পা কাটবে।
দেখি দাদা, দাদা
পা কেটে আটকানো যায়।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, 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 পায়ে খোঁজ।
দিয়েছে, আউট অফ ইন্ডিয়া করেছে, bjp করবে। অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। দুটো কাজ হয়ে যাচ্ছে, ডিটেক্ট, ডিলিট, একটা বাকি থাকছে, তার জন্য বাংলার মানুষকে bjp কে আনতে হবে।
বাংলার মেয়ে রিচা ঘোষ তিনি আজকে ফিরলেন বাগডোগরায়, অথচ কোনো মন্ত্রী, বাংলার কোনো ক্রীড়ামন্ত্রী তাকে, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো ক্রীড়ামন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে।
বাংলার কেউ তাকে
এরা mamata banerjee আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না, কাউকে তোষামোদিও করতে চায় না, তিনি যে স্তরেরই হোক না কেন। তার কারণটা হচ্ছে যে উনাদের তোষামোদি করলে পুলিশ ছবে না, চুরি করা যাবে, এমনকি ধর্ষণ করার লাইসেন্সও পাওয়া যাবে।
একশো দিনের
একশো দিনের
ছেড়ে দে, আর দেবে না।
ধরে আছি, ধরে আছি, ধরে আছি। তালা তালা ধরে suvendu adhikari, তার কারণ
নো নো উঠিস না, নো পড়ে যাবে কিন্তু।
দাদা তালা, দাদা লাইব্রেরিতে তালা, রাস্তা খোলা, লাইব্রেরিতে তালা, রাস্তা খোলা।
কি বলবে?
তার মধ্যে দিয়ে কিন্তু শ্রদ্ধা জানালেন এবং হেঁটে যাচ্ছেন। একটা ঋষিকে তালা মেরে রেখেছে। ঠিক একটা ঋষি।
নিচে ভাঙা, আস্তে আস্তে চলো।
মাথা ভেঙে ফেলবে আবার।
ভিড় খালি হোক, তারপর যাবো।
শ্রেয়াদি দাঁড়াও।
না না এখন হবে না,
এই রাস্তাগুলো সমস্ত দরজা সেগুলোকে তালা চাবি দেওয়া, এমনকি বঙ্কিম চট্টোপাধ্যায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতেও কিন্তু একটা মালা দেওয়া হয়নি। এবং অবমাননার ছবি দেখাচ্ছে, দেখো যেখানে বিরোধী দলনেতা রয়েছে সেই রাস্তাটা একেবারে ভাঙা এবং গোটা রাস্তায় এখানে হাঁটার উপায় নেই। এইভাবে এই রাস্তা ভাঙা হয়েছে। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আজকে এরকম একটা পবিত্র দিন, এরকম দিনে মানুষ এখানে আসবেন, তারা সংবর্ধনা জানাবেন, তারা মালা দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যেভাবে গোটা রাস্তাটা খুলে রাখা হয়েছে তাই নিয়ে ইতিমধ্যে suvendu adhikari তিনি ক্ষোভ রাস্তা খুলে দিয়েছে, একটা মালা নেই এবং এটা আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা না জানানো, এই কারণেই কিন্তু।
ভেঙে দিয়েছে।